যদি বাড়ে আলহামদুলিল্লাহ, না বাড়লে কালকেই শেষ। অতএব আমরা তো মনে করতেছি কালকে শেষ মনে করে কাজ করতে হচ্ছে। তারপরে আমরা সবার দাবি আছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কমপক্ষে বাড়ানো হোক, বেশি বাড়লে তো ভালো কথা। এই অবস্থায় আমরা আছি। তা এই কারণে তো অনেকেই খুবই ব্যস্ত, এর মাঝেও যারা এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আর আজকে আমাদের হজের তো অনেক সমস্যা, এক ভাই বললেন রিপ্লেসের সমস্যা, মানে ট্রান্সফার সমস্যাটা, এই বিষয়গুলো আসলে যদি সরোয়ার ভাই খেয়াল করেন আগামীতে ইনশাআল্লাহ, সাথে সাথে আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিবন্ধনের সময় বাড়ানোর জন্য কমপক্ষে এইটা যদি চেষ্টা করেন এবং যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। এবং সরোয়ার ভাই ব্যাপারে খুব সচেতন উনি, আমি নিজে গিয়েছিলাম ওনার সাথে গত বৃহস্পতিবার সচিবালয়ে উনি অ্যাপ্লিকেশন দিয়ে আসছেন, উনি সচিবের সঙ্গে দেখা করেছেন, অতিরিক্ত সচিবের সাথে, জয়েন্ট সেক্রেটারি সবার সাথে উনি দেখা করেছেন ওই দিন। তা উনি তৎপর আছেন, বাকি আল্লাহর সুবর্দ আল্লাহর মঞ্জুরি থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে।